বন্ধুরা, যদি আপনার বাগানের হাইব্রিড জবা গাছের বৃদ্ধি না হয়, ফুল যদি বড় না হয়, কুঁড়ি যদি ঝরে পড়ে, গাছের বৃদ্ধি যদি কমে যায়, গাছের পাতা যদি ছোট হয়ে যায়, লেবু সহ ফলের গাছে ফুল যদি না আসে, ফল বার বড় না হয়ে ঝরে পড়ার হাত থেকে রক্ষা করবে এমন এক জৈব সারের কথা আপনাদের জানাবো, যেটা কম খরচ, দুশ্চিন্তা কম, সকলের পক্ষেই সম্ভব। না, এটা বাড়িতে তৈরি করতে হবে না, সমস্ত কৃষি সার কীটনাশকের দোকানে আপনারা পাবেন। প্যাকেটের মধ্যে ঠিকানা আছে, যোগাযোগ করতে পারেন কোম্পানির সঙ্গেও। এই জৈব সারের মধ্যে কি উপাদান আছে, কি কাজ করে, কেন এই সারটি দেবেন, সমস্তটা জানতে সঙ্গে থাকুন। খুব অল্প সময় পুরোটা জেনে নিন আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mukherjee's Garden আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই সারটি একটি অন্য যে কোনো সারের থেকে সম্পূর্ণ আলাদা, উৎকৃষ্ট মানের জৈবিক সার, যা যে কোনো ছাদ বাগানের গাছের জন্য, যেমন ফুল, ফল, সবজি, এমনকি কৃষিজাত যে কোনো ফসলের বৃদ্ধি বিকাশে সাহায্য করে থাকে। কিভাবে? ধরুন আপনি গাছে খাবার দিচ্ছেন, গাছের বৃদ্ধি হচ্ছে না, কীটনাশক দিচ্ছেন, গাছে পোকামাকড়ের উপদ্রব কমছে না, গাছে সময়ে ফুলকুড়ি আসছে না, যদিও আসে খুবই অল্প, তাও আবার শুকিয়ে ঝরে পড়ছে। যদিও দু চারটি ফুল বা ফল গাছে দাঁড়ালো তো পুষ্ট হবার আগেই ঝরে পড়ে যায়। কেন এমন হয়? এক, মাটি খারাপ, দুই, গাছের ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তার জন্যই এগুলি হয়ে থাকে। তো বন্ধুরা, এই জৈব সারটি আমি ব্যবহার করছি এবং এখনও করে থাকি। শুধু ছাদ বাগান নয়, ধান, আলু, সবজি ফসলও করি। দেখুন, আমার যেমন প্রতিটি ফুলের গাছে অসাধারণ ফুল হয়, তেমনি আম, লেবু, পেয়ারা, সবজি গাছও অফুরন্ত ফল পাই আমি। আপনারা একবার প্রয়োগ করে দেখুন, এভাবেই আপনারাও পাবেন। এটি একদিকে যেমন মাটির গুণগত মান ঠিক রাখে, শিকড়ের বৃদ্ধি এবং গাছের খাওয়ার প্রবণতা বাড়িয়ে গাছের ইমিউনিটি ক্ষমতা সঠিক রাখে সদা সর্বদা। যে কোনো ওয়েদারে গাছকে টেসে যেতে দেয় না। এই জৈব সারের মধ্যে রয়েছে amino acid, nitrobenzene, humic acid, fulvic acid, এবং সামুদ্রিক শৈবালের নির্যাস। এটি গাছের মাটির পিএইচ লেভেল ঠিক রাখে, সব সময় সমতা বজায় রাখে, গাছের সালোক সংশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি করে, যে কোনো রোগ পোকা প্রতিরোধ ক্ষমতা করা ক্ষমতাটা বৃদ্ধি করে গাছে। এনজাইম জি যে কোনো ফসলের দশ থেকে পনেরো শতাংশ ফলন বৃদ্ধি করে এটি ব্যবহার করলে। এটি যেমন শিকড়ের বৃদ্ধি করে, গাছের শাখা পোশাখা বৃদ্ধি এবং শক্তপোক্ত করে তোলে, ফুল ফলের আকার বড় করে, রং ঠিক রাখে গাছেরও ফুল ফলের। এটি প্রয়োগ করলে আপনাকে আলাদাভাবে বাড়তি ভিটামিন হরমোন প্রয়োগ করতে হয় না। কিভাবে দেবেন? আপনি গাছে যেমন খাবার দেন দিন, তার সঙ্গে এটা ব্যবহার করুন। কতটা দেবেন? আট দশ ইঞ্চি টবে মাসে একবারই দিন পঞ্চাশ গ্রাম করে। এটি দিতে থাকুন প্রতি মাসে। নতুন মাটি তৈরির সময়ও এটি ব্যবহার করুন। সব থেকে সুন্দর বাগান, যত ওয়েদার খারাপই হোক না কেন, আপনার হবেই হবে।
তো বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জৈব সার কিনে গাছে দেন, এটা একবার কিনে গাছে প্রয়োগ করে দেখুন, মন প্রাণ ভরে যাবে, বাগান করার ইচ্ছা শক্তি বাড়বে। না ঠকে দেখে কিনুন। আজ এইটুকু। বাগান করার কম খরচে জৈব সার ব্যবহার করে সুন্দর বাগান করার আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলে তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ করি। আর যে সকল বন্ধুরা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। নমস্কার।